পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে থাকার আশ্বাস সাংসদ খলিলুর রহমানের। মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের ইসলামপুর গ্রামের পরিযায়ী শ্রমিক রমজান শেখের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। জীবিকার তাগিদে উড়িষ্যায় কাজ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে প্রাণ হারান তিনি। শনিবার জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান নিহত শ্রমিকের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি তিনি আর্থিক সহযোগিতা প্রদান করেন এবং ভবিষ্যতেও পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এদিন সাংসদ খলিলুর রহমান বলেন, পরিযায়ী শ্রমিকরা রাজ্যের বাইরে গিয়ে কঠোর পরিশ্রম করে সংসার চালান। তাদের ওপর এই ধরনের নৃশংস আক্রমণ অত্যন্ত দুর্ভাগ্যজনক। রমজান শেখের পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস সবসময় থাকবে। অন্যদিকে একই দিনে সাগরদিঘি ব্লকের ডিহিবরজ গ্রামের বাসিন্দা ইয়াদুল শেখের সঙ্গে সাক্ষাৎ করেন সাংসদ। উল্লেখ্য, ইয়াদুল শেখ ছত্তিশগড় রাজ্যের নারায়ণপুরে কাজে গিয়ে বিজেপি সমর্থিত দুষ্কৃতীদের হামলার শিকার হন। গুরুতর আহত অবস্থায় প্রাণে বেঁচে ফিরে আসেন তিনি। সাংসদ তার চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা প্রদান করেন এবং দ্রুত সুস্থতা কামনা করেন। এলাকাবাসীদের মতে, পরিযায়ী শ্রমিকদের ওপর বারবার আক্রমণের ঘটনায় উদ্বেগ বাড়ছে। এই পরিস্থিতিতে সাংসদ খলিলুর রহমানের এই মানবিক উদ্যোগ ক্ষতিগ্রস্ত পরিবারগুলির কাছে বড় ভরসা হয়ে উঠেছে।
তে আসার বিষয়টা কী ছিলেন?
আমাদের সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের ডিহিবরজ না ডিহিবরজ গ্রামের যে এখান থেকে তিনজন শ্রমিক ছত্তিশগড় রাজ্যের নারায়ণপুর জেলার নিজেরা ছোটখাটো ব্যবসার মধ্যে যুক্ত ছিলেন আর কি। কিন্তু সেখানে যে ডাবল ইঞ্জিন সরকার, যে বিজেপির সরকার আর কি ছত্তিশগড়ে, আমরা ইতিপূর্বে দেখলাম যে উড়িষ্যায় আক্রান্ত হচ্ছে বাংলার মানুষ, কিন্তু ছত্তিশগড়েও বিজেপি রাজ্যের রাজ্য সরকার, সেখানেও কিন্তু বাংলার পরিযায়ী শ্রমিক বা ছোটখাটো যারা হকার ব্যবস্থার মধ্যে যুক্ত, তারাও কিন্তু বাংলা ভাষা বা বাংলায় কথা বলা বা তাদের বাঙালি পরিচয় দিলেই তারা আক্রান্ত হচ্ছে। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা করছে। ইতিপূর্বে সুতিতে একজন কয়েকদিন আগে মারা গেছে। আমরা এর মধ্যে পরেই দেখলাম যে সাগরদিঘিতে এই পাটকেলডাঙ্গা অঞ্চলে তিনজন আক্রান্ত হয়ে বাড়ি ফিরে এসেছেন। তার মধ্যে একজন খুবই অসুস্থ, তাকে আমরা দেখতে এসেছিলাম, তাকে দেখলাম, তার সুস্থতা কামনা করছে দ্রুত, পাশাপাশি তার চিকিৎসার যেন সব রকম ব্যবস্থা হয় সেদিকেও আমরা যোগাযোগ রেখে চলেছি। পাশাপাশি কিছু আমরা আর্থিকভাবে তাদেরকে সহযোগিতাও আমরা করার ইচ্ছা মনের মধ্যে রেখেছি। এবং আজকে এই যে পরিযায়ী শ্রমিকদেরকে দেখতে আসা, আমাদের সাগরদিঘির বলতে পারা যায় কোর কমিটির সমস্ত নেতৃত্ব, আমাদের কিসমদ্দা থেকে, রেজাউল্লাহ থেকে, বাদশা থেকে, আমাদের অরূপ মণ্ডল থেকে শুরু করে বাকিদা, শান্তি এবং মাখন্দা এবং আরও এখানকার লোকাল কাবিলপুর অঞ্চলের অঞ্চল সহসভাপতি অঞ্চলের এবং মেম্বাররা, এলাকার আরও বিশিষ্ট বিদ্বজন সকলেই ছিলেন আর কি। এবং সকলকে নিয়ে আমরা সমবেদনা আমরা জানালাম পরিবারকে। আগামীতে আমরা যে বাজেট অধিবেশন, সেখানেও আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো আর কি, যে দেশের মধ্যে কেন এই ডিভিশন হবে, কেন দেশের মধ্যে আর এক রাজ্যের মানুষ গিয়ে তারা বাংলাভাষী মানুষকে কেন তারা আক্রান্ত করবে, তার সুবিচার এবং তার অবিলম্বে এর সবটাই প্রতিহত করার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে সে দাবি রেখে চলেছি এবং আগামী বাজেট অধিবেশনে সেটাও আমরা রাখবো আর কি। কাজে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা জানিয়েছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও এই বিষয়টা নিয়ে তিনিও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনিও সব রকমভাবে চেষ্টা করে যাচ্ছেন যেন এইসব কর্মকাণ্ডগুলো, কুকর্মকাণ্ডগুলো যেন বন্ধ হয় এবং বাংলার মানুষ শান্তি শৃঙ্খলায় যেন তারা বাইরের রাজ্যে কাজ করতে পারে। পাশাপাশি আমাদের রাজ্যেও বাইরের পরিযায়ী শ্রমিক এসে কাজ করছেন, তারা শান্তি শৃঙ্খলার মধ্যে কাজ করছেন, মাথা উঁচু করে সম্প্রীতি সব ভ্রাতৃত্ব বজায় রেখে কাজ করছেন। কাজে এইরকমটাই তো হচ্ছে, এটা হচ্ছে বাংলা সংস্কৃতি। এই বাংলা সংস্কৃতিও সেটাও অন্যান্য রাজ্যে তা পালন হোক, আমরা এটাই চাইব প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে।